Hare Krishna everyone, welcome back to the channel, a brand new blog. তো আশা করি তোমরা সকলেই সুস্থ আছো। তো আজকে অক্ষয় তৃতীয়া, আর আজকের দিনে আমরা যাচ্ছি শ্রীক্ষেত্র পুরি ধাম। তো আজকে আমাদের আজিমগঞ্জ থেকে ট্রেন, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। একটা পঁচিশের ট্রেনটা ধরে আমরা আজিমগঞ্জ যাব, আর সেখান থেকে বিকেল চারটে পাঁচে আমাদের শ্রীক্ষেত্র পুরী ধামের ট্রেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো এখানে দুটো ট্রলি, একটা বাবা মায়ের, একটা আমার আর তুলসী, আর এটা আমার দিদা। দিদা আমাদের সাথে যাচ্ছে। কেমন লাগছে দিদা যেতে?
কেমন লাগতেছে?
তোমাকে খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
আর যে পুরীতে যাওয়া কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর এটা আমার দাদু। দাদু বলো, ভালো লাগছে তো?
ভিডিও করতেছে।
তো তোমরা ভাবছো হয়তো তুলসী আমার সাথে নেই। তো তুলসী মায়াপুরে গেছে, মায়াপুর থেকে ওরা উঠবে। আর এখান থেকে আমরা যাচ্ছি দিদা, দাদু, মা, বাবা আর আমি। আর তুলসী উঠবে প্রিয়া আর প্রীতমের সাথে নবদ্বীপ থেকে। কি তিনজন করে, চারজন করে হয়ে যাবে। কিন্তু ব্যাগে ব্যাগ আছে তো, ব্যাগে অসুবিধা হবে। এই চারজনে ভাড়া নিয়ে নেবে। কিন্তু তো আমরা টোটোতে উঠে পড়লাম। গরম তাই না? গরম আছে না? এ ফার্স্ট গৌরাঙ্গি
বাসনপত্র কই?
গৌরাঙ্গি। জঙ্গিপুর স্টেশনে এসে পৌঁছে গেছি, আর আমাদের সব ভক্তরা এখানে চলে এসছে, গৌরাঙ্গি চলে এসছে। হ্যাঁ সবাই চলে এসেছে। তো কেশব চলে এসছে, মাস্টার প্রভু এখানে। প্রভু হরি বল। এগুলো কি সব? হরে কৃষ্ণ।
চলেন চলেন ওখানে চলেন।
Rajeshwari Hari বল, তুমি যাবা? হ্যাঁ কই দাদা, কই দাদা, দাদা দাদা কই? তো এখানে সবাই মাসি, মাতাজি, রাধেশ্বরী, সুব্রত বাবু, হরে কৃষ্ণ। আপনি কিছু বলছেন? এবারে ব্লগ আসছে, বৃন্দাবনে ব্লগ নিয়ে আসেনি, পুরীটা ব্লগ আসবে। হ্যাঁ একদম। হরি বল, হরে কৃষ্ণ প্রভু।
আমি আগে খবর পেয়েছি, কার কাছে বলো তো? মিল্কি আনার বালার কাছে, মিল্কি আনার বালার কাছে
মাতাজি হরে কৃষ্ণ।
বলছে ও তাহলে আপনি ওই
তো আমাদের রাধুনী আর মাতাজি, রাধুনী মাতাজি, রাধুনী প্রভু যাচ্ছে আমাদের সাথে পুরী। তোমরা সামনে চেপেছিল নাকি? আচ্ছা চলেন প্রভু। আজিমগঞ্জ স্টেশনে এসে পৌঁছে গেছি, আর এখানে আমাদের ট্রেন আসবে চারটে, চারটের দিকে। আমি কত নম্বর প্ল্যাটফর্মে দেবে সেটা জানি না, তো দেখতে হবে কত নম্বর প্ল্যাটফর্মে দেবে। ওখানে সব ভক্তরা দাঁড়িয়ে আছে, প্রায় দেড়শো জনের ওপর। আমাদের কেশব বল, তুলসীও কাটোয়া থেকে চাপবে। তো এখানে যতজন আছে সব আমাদের ভক্ত, সবাই যাচ্ছে পুরী। সব ওখানে যত ভক্ত আছে সব আমাদের ভক্ত।
ভিডিও দেখে এরা,
কই মাতাজি, হরে কৃষ্ণ,
এ ভিডিও দেখে, এই বেশি এই বেশি প্রভুর ভিডিও ছেড়েছে,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ভিডিও দেখ
রাধেশ্বরী ঘুমিয়ে গেছে নাকি?
যাচ্ছি আমরা পুরী, সবাই আছি আমরা।
হরি বল, জয় জগন্নাথ।
এ মা, এ কি হলো রে?
কি হয়েছে কি?
কানটা শর্ট লেগেছে।
তো আমরা যাচ্ছি এখন গঙ্গা স্নানে, না ও গঙ্গা স্নানে, গঙ্গা স্নানে যাচ্ছি।
আমরা গঙ্গা স্নানে যাচ্ছি এখন, আজিমগঞ্জ আছি, পুরীতে গঙ্গা স্নান হচ্ছে।
তো আমাদের সরস্বতী বাবু যাচ্ছে। হ্যাঁ আপু, শ্বেত গঙ্গাতে।
শ্বেত গঙ্গা।
হরি বল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
পান্ডারা রেডি হয়ে গেছে স্নান করার জন্য। জগন্নাথের পান্ডাই লাগছে পুরো। তো প্রভু, আজকের দিনে গঙ্গা স্নান করলে কি লাভ হয় এই অক্ষয় তৃতীয়াতে?
আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আজকে ভগবত ভক্তি যে কোনো অঙ্গ সাধন করলেই তার ফল অক্ষয় হয়ে থাকে। হরি বল।
হরি বল,
তার জন্য আজকে যা কিছু ভগবানের পৃথিবী ধরার জন্য যা কিছু করবো কিনা তা করা উচিত, সব কিছু করা উচিত। যেমন বেশি করে জপ করা উচিত, তুলসী পরিক্রমা বেশি, তো তার মধ্যে গঙ্গা স্নান, ভক্ত সঙ্গ।
হরি বল,
তো আমরা ভগবান যে আমরাকে একই সঙ্গে পুরী যাওয়ার পথে আজিমগঞ্জ স্টেশনে নেমে আমরা এই গঙ্গা স্নান করতে এসেছি। হরি বল, হরে কৃষ্ণ,
হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আমাদের গঙ্গা স্নান কমপ্লিট, পুরো আমরা সবাই মিলে গঙ্গা স্নান করে নিলাম। হরি বল। তো এখন আমরা যাব স্টেশন, ওখানে গিয়ে সব ব্যাগপত্র নিয়ে এখন কোন প্ল্যাটফর্মে দেবে সেটাই দেখতে হবে। তো চলো স্টেশনের দিকে যাই। তো আমরা এখন স্টেশনের দিকে ফিরে চলে যাচ্ছি,
এই যে আমাদের জঙ্গিপুর
আজিমগঞ্জ স্টেশন।
আজিমগঞ্জ স্টেশন, আপনারাও আসুন পুরী ধাম। আমরা যাচ্ছি, স্নান করে নিলাম গামছা।
হরি বল।
হরে কৃষ্ণ।
তো আমরা এখন চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, আর এখানে প্রচুর ভিড়, সব আমাদেরই ভক্তরা আছে। তো ফাইনালি আমাদের টাইমের মধ্যে ট্রেন ঢুকে গেল। তো আমাদের ট্রেন ঢুকে পড়েছে। আমাদের বগি নাম্বার হচ্ছে এস নাইন। তো আমরা এস নাইনটা কোন দিকে আছে দেখা যাক, আশা করি এইসব দিকেই হবে, আশা করি। জেনারেল বগি পেছাও। ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর এখানে সবাই বসে আছে, গৌরাঙ্গী, রাধেশ্বরী, হরিবল। তো ট্রেনটা এসে পৌঁছেছে কাটোয়া স্টেশনে, আর এখান থেকে ছেড়ে যাওয়া অনেক মানে টাইমের আগেও পৌঁছে গেছে, সেই জন্য দাঁড়িয়ে আছে। বাবা ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে আছে, দেখো বাবা দাঁড়িয়ে আছে এখানে।
বাড়ি ফিরে যাবে তো?
মাসি
আর তুলিস না বাবা, আমার এই চুল না নিয়ে তুই আমার।
কয়টার সময় ছাড়বে এটা? ছাড়ার টাইম কি জানি।
লোকাল ছয় নম্বর প্ল্যাটফর্ম।
দেখো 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 এদিকে ক্যামেরা দিকে।
হরি বাবু ধরো, বিক্রম বাবু কেউ খাবে না, খেয়ে নিয়েছো। এই ধরো, আমাদের দিকে ঘুরতে যাবো।
কে
এই ধরো ধরো ধরো, এই ও কই ও কই, এই মা মা, এই সূর্য।
হবে।
কি খাচ্ছ রাজেশ তুমি?
হ্যাঁ প্রসাদ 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 না করতে হয় না।
হ্যাঁ
আচ্ছা প্রসাদ একটুখানি তো, বেশি না, প্রসাদ। এই রে
এই প্রসাদ
আপনাদের দিনে না আমি খাইনি। শুনো
রাখেন, আমারটা রাখেন রাখেন রাখেন।
এই দেখেন ধরে আছি।
এই এইবার এটা আছে মাথায় জন্য রাখ না, একসঙ্গে খাবো। হরি বল বলে চিৎকার করবো, তারপরে খাবো।
এ মা, ওরা কিছু পাবে না, পেয়ারা আস্তে আস্তে সব শেষ হবে, খাবা। ওরা নিয়ে খেয়ে উঠবে, আবার ওটা পাবো আমরা।
আমি একটা কথা বলবো, এই তোরা কই এনে তোরা এই কে ভিডিও করছিস? কোন দিকে দেখাবো?
ওইদিকে দেখাবে।
কোন দিকে দেখাবো? কিন্তু প্রভুকে কি করে বানাই? এই কোন দিকে দেখাবো? রেডি? হরি বল। জয় মহাপ্রসাদ কি? হাতের তৈরি মহাপ্রসাদ কি? হরি বল।
তো বাবা এখানে দাঁড়িয়ে আছে গেটের সামনে, বলছি যে দাঁড়িও না দাঁড়িও না, তাও দাঁড়িয়ে আছে।
এই প্রিয়া সিঙ্গারা
তো তুলসী, প্রিয়া আর প্রীতম দাঁড়িয়ে আছে স্টেশনে, পেছন দিকে দাঁড়াতে বলেছি, দেখা যাক ওরা আশা করি দাঁড়িয়ে আছে। নবদ্বীপ ধাম আমরা এসে পৌঁছে গেলাম রাইট টাইমে একদম। হ্যাঁ চাপ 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 চাপ, এটা দিয়ে চাপ চাপ চাপো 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 চাপো, চেপে যাও। এটা চাপ না, এটা দিয়ে ভেতর দিয়ে যাবো।
এটা এটা মনে করে তুই আমার শাড়িটা একটু মনে করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উঠ
চলো।
এই উঠে পড়ে যাবে।
চলো ভেতর ভেতর চলো। আমারও এস নাইন, আমি বললাম না পেছন দিকে একদম। আর কেউ আসেনি? তোমরা আবার যাবে? বাড়িতে যাবে?
ওরা থাকবে নৌকা বিহার দেখার জন্য। উঠে যাও সুরজ, উঠে যাও।
হ্যাঁ তো চলে যাবো। ঠিক আছে তাহলে টাটা। হ্যাঁ তুলসী ভেতর ভেতর যাচ্ছে।
কই তুলসী কই?
এই চলো তাড়াতাড়ি।
এই তুলসী সাবধানে যাবি।
ওই চনা বলো।
সাবধানে যাবি। মাসি কই?
আরে জামা এদের প্রচুর আছে।
ভাই অপর্ণা চলে আসো আমাদের সঙ্গে ঘুরে আসো পুরীর থেকে।
গান্দা হ্যাঁ উঠে আছে, সবাই উঠবে তারপরে উঠবে।
গৌরাঙ্গি গৌরাঙ্গি ডাক ডাক, নিয়ে যা নিয়ে যা, ওই নিচে নিয়ে যা।
চাপ চাপ।
আয় এদিকে আয় এদিকে আয়। ওই ট্রেন ছাড়বে না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না, বাসি যায়নি এখনো। ওরা কি করছে? ওরা যাবে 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 আমাদের সঙ্গে।
টাটা।
কেদারনাথ কেদারনাথ সেপ্টেম্বরে।
রাধেশ্বরী নতুন কেমন লাগছে?
কেমন লাগছে?
কেমন লাগছে পাশে বসিয়ে?
আরে এই দাদু, এই দাদুর আরেকটা ওইখানে।
ওইখানে কেন দিদা? ওইখানে একটা সিট দিতে হতো।
না, আমি বলবো দিদা তুমি আমার জায়গায় বসো, তাহলে তুমি তোমার জায়গায় নিয়ে বসো, তুমি তোমার জায়গায় নিয়ে বসো।
আরামে আছি, আমার বিয়ে আছে,
ও দিদার বান্ধবী, তিনটে বান্ধবী এখন।
বান্ধবীটা হারা গেছিল, এই বান্ধবী।
আমরা আছি ব্যান্ডেল স্টেশনে, এখান থেকে ট্রেন ছেড়ে চলে যাবে এখন হাওড়াতে। আমাদের রাত্রের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে অবশ্যই। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। হরে কৃষ্ণা।